কখনো এক দূরবর্তী এলাকায় একটি খুব পুরনো গ্রাম ছিল, যেখানে না ছিল বিদ্যুৎ, না ছিল রাস্তা, আর না ছিল কোনো হট্টগোল। সেই গ্রামের বাইরে এক শুকনো জঙ্গলের সীমানায় একটি ছোট্ট কুঁড়েঘরে এক বুড়ি মহিলা থাকত। সবাই তাকে আম্মা হালিমা বলত। আম্মা হালিমার বয়স প্রায় আশি বছরের কাছাকাছি ছিল। তার কোমর বেঁকে গিয়েছিল, চোখে ঝাপসা ভাব এসেছিল আর হাতে কাঁপুনি শুরু হয়েছিল। কিন্তু তার জিহ্বায় সবসময় আল্লাহর জিকির থাকত আর হৃদয়ে ছিল অসাধারণ তাওয়াক্কুল। সে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে থাকত, কিন্তু আধ্যাত্মিকভাবে তার রবের সঙ্গে গভীরভাবে সংযুক্ত ছিল। তার কোনো ছেলে ছিল না, মেয়েও না, আত্মীয় না। শুধু ছিল একটি মাটির কুঁড়েঘর, একটি পুরনো চুলা আর একটা পুরনো তসবিহ, যা সে সবসময় আঙুলে ঘুরিয়ে রাখত। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ত, তারপর কোরআন তিলাওয়াত করত আর জঙ্গলের দিকে গিয়ে কাঠ কুড়াত। কাঠ বেচে যা পেত তা থেকে সামান্য খেয়ে নিত আর বাকিটা কোনো গরিব বাচ্চার জন্য রেখে দিত। এক রাতে যখন আকাশে মেঘ গর্জন করছিল আর তীব্র হাওয়া কুঁড়েঘরের ছাউনি উড়িয়ে নিচ্ছিল, আম্মা হালিমা চুলার পাশে বসেছিল। সে একটু রুটি বানিয়েছিল, নুন দিয়ে খেয়ে নিল আর তারপর তসবি হাতে নিয়ে জিকিরে মশগুল হয়ে গেল। তখনই কুঁড়েঘরের বাইরে থেকে এক অদ্ভুত আওয়াজ এলো। প্রথমে কিছু পাতা সরসর করে হড়কে যাওয়ার শব্দ হল, তারপর হালকা গর্জন, আর তারপর পুরো মাটি কেঁপে ওঠার মতো মনে হল। আম্মা হালিমা মাথা তুলল, মুচকি হাসল আর বলল, ইয়া আল্লাহ, যদি তুমি এটা পাঠিয়ে থাকো তবে আমি তোমার আমান চাই। যদি এটা আমার পরীক্ষা হয় তবে তুমি আমাকে সফলতা দাও। পরক্ষণেই কুঁড়েঘরের দরজায় একটি সিংহ দাঁড়িয়েছিল। তার মুখ থেকে লালা ঝরছিল, চোখে ক্ষুধার ঝিলিক আর পায়ের নখ দিয়ে মাটি আঁচড়েছিল। কিন্তু আম্মার চোখে ভয় ছিল না, আতঙ্কও না। সে তসবি হাতে ধরে বলল, আয় বাবা, যদি তুই ক্ষুধার্ত হোস তবে আমার কাছে রুটি নেই, তবে দোয়া আছে অনেক। সিংহ এগিয়ে এলো, কিন্তু আম্মা হালিমা যেই হাত তুলে দোয়া করল, সিংহ সেখানেই থেমে গেল। তার চোখ হঠাৎ নরম হয়ে গেল, গর্জন থেমে গেল। তার শ্বাস তীব্র ছিল, কিন্তু চোখে এখন ক্ষুধার জায়গায় অদ্ভুত শান্তি দেখা যাচ্ছিল।
আম্মা হালিমা মাটিতে বিছানো বস্তা তুলল, তাতে থাকা এক টুকরো শুকনো রুটি বের করে সিংহের সামনে রাখল আর বলল, নে বাবা, আমাকে তো আল্লাহ রোজি দেয়, তুইও তার কাছে চা, আর কারো হক কখনো ছিনিয়ে নিস না। সিংহ সেই রুটি খেয়ে নিল আর তারপর কোনো ক্ষতি না করে ধীরে ধীরে জঙ্গলের দিকে ফিরে গেল।
পরের দিন সকালে গ্রামবাসী দেখল আম্মা হালিমার কুড়েঘরের সামনে সিংহের পায়ের ছাপ। সবাই ভয় পেয়ে দৌড়ে তার কুড়েঘরের দিকে গেল, কিন্তু আম্মা তেমনি শান্তিতে বসেছিল, যেন কিছুই হয়নি। লোকেরা যখন জিজ্ঞেস করল, আম্মা, সিংহ এসেছিল, আপনি বেঁচে গেছেন? আম্মা মুচকি হেসে বলল, যে আল্লাহর হয়ে যায় তাকে সিংহ কি মৃত্যুও কিছু করতে পারে না। আল্লাহর রহমতের চেয়ে বড় কোনো রক্ষক নেই। কয়েক সপ্তাহ কেটে গেল। আম্মা হালিমা প্রতিদিনের মতো তার রাবের নামে মগ্ন থাকত, কুরআন তেলাওয়াত করত আর ছোট বাচ্চাদের জন্য দোয়া করত। গ্রামে এখন লোকেরা তাকে শুধু আম্মা নয়, আল্লাহওয়ালি বুড়ি আম্মা বলতে শুরু করেছিল। সবার মুখে এই কথা ছড়িয়ে পড়েছিল যে একটি সিংহ তার সামনে মাথা নত করেছিল। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবে গিয়েছিল আর অন্ধকার ধীরে ধীরে কুড়ে ঘরকে ঘিরে ফেলছিল, আবার সেই আওয়াজ এলো, পাতার সরসর, তারপর ভারী শ্বাস, আর তারপর সেই সিংহ। কিন্তু এবার সে আগের মতো ছিল না। তার চলনে দুর্বলতা ছিল, চোখে ব্যথা আর শরীর থেকে রক্ত ঝরছিল। আম্মা তাকে দেখেই গভীর শ্বাস নিল আর বলল, ইয়া আল্লাহ, তুমি এটাকে আবার পাঠিয়েছ, এর ক্ষত তুমিই সারাবে। আম্মা কিছু ভাবল না, পুরনো কাপড় ছিঁড়ে ব্যান্ডেজ বানালো। সিংহ কুড়ে ঘরের বাইরে চুপচাপ শুয়ে পড়ল, যেন সে এখন এই মহিলার উপর ভরসা করে বসে আছে। আম্মা নিজের হাতে তার ব্যান্ডেজ করল, কুয়ো থেকে পানি এনে তার ক্ষত ধুল আর তার পাশে বসে তসবি পড়তে থাকল।
একটি সিংহ, জঙ্গলের বাদশা, এখন এক বুড়ি মহিলার দরজায় দোয়ায় মোড়া হয়ে পড়েছিল। পরের দিন গ্রামবাসী যখন আবার সিংহের পায়ের ছাপ দেখল, তখন ভয়ে পঞ্চায়েত ডাকল। যদি এই সিংহ প্রতিদিন আম্মার কুঁড়ে ঘরে আসতে থাকে, তাহলে আমরা কি করব? বাচ্চারা বাইরে বের হতে পারবে না, মহিলারা জঙ্গলে যেতে পারবে না। কিন্তু তখনই কেউ বলল, কিন্তু এই সিংহ এখনও কাউকে ক্ষতি করেনি, হয়তো সত্যি সে আম্মার কাছে ভয় পায় না, ভালোবাসে। যখন পঞ্চায়েতের কিছু বুড়ো আম্মার কাছে গিয়ে বলল, আম্মা, এটা বিপজ্জনক, আমাদের ভয় হচ্ছে যে কালকে এটা কারো ওপর হামলা করবে। আম্মা শুধু বলল, যাকে আল্লাহ আমার কাছে পাঠিয়েছেন তাকে সরানোর চেষ্টা করো না। যদি সে আল্লাহর সৃষ্টি হয় তবে তার চিকিৎসাও তার নামেই হবে। আল্লাহর রহমত ভয়ের চেয়ে বড়। গ্রামের লোকেরা চুপ হয়ে গেল, কারো কাছে কোনো জবাব ছিল না। এখন প্রতিদিন সিংহ আসত, চুপচাপ বসত, আম্মার হাত থেকে রুটি খেত, পানি পান করত আর গভীর রাতে ফিরে যেত। কিছু সময়ের মধ্যে সিংহ এতটাই শান্ত হয়ে গেল যে ছোট বাচ্চারাও তার লেজ ধরে খেলতে শুরু করল। গ্রামের মহিলারা বলতো, এটা সিংহ নয়, আল্লাহর রহমত, যা আমার দোয়ায় নেমে এসেছে। যতই সিংহের উপস্থিতি গ্রামে স্বাভাবিক হয়ে গেল, ততই আম্মা হালিমার কুঁড়েঘর এক প্রকার রহমতের নিদর্শন হয়ে উঠল। গ্রামবাসী এখন বাচ্চাদের সেখানে নিয়ে যেত, বুড়োরা সেখানে বসত, আর অনেক মুসাফির মাটির দরজায় মাথা নত করে সালাম করত।
কিন্তু প্রতিটি হৃদয়ে ভালোবাসা থাকে না। একদিন গ্রামের সীমানায় এক অচেনা লোক উট থেকে নামল। মাথায় লাল পাগড়ি, কোমরে ঝকঝকে খঞ্জর আর কাঁধে বড় বন্দুক। সে সোজা পঞ্চায়েতের কাছে গিয়ে বলল, শুনেছি এখানে একটি সিংহ মানুষের মাঝে ঘুরে বেড়ায়, আমি তাকে ধরতে এসেছি। গ্রামবাসী ভয়ে বলল, না, সে কাউকে ক্ষতি করে না, সে তো আম্মা হালিমার রহমতের কারণে শান্ত। শিকারী হেসে বলল, সিংহ যদি সিংহ হয় তবে একদিন হামলা করবেই, আমি তাকে জ্যান্ত মৃত ধরে নিয়ে যাব। পরের দিনই শিকারী আম্মার কুড়ে ঘুরে পৌঁছাল। সে বলল, বুড়িমা, এই সিংহকে এখান থেকে সরাও, নইলে আমি এটাকে গুলি করে মারব। আম্মা নরমভাবে বলল, বাবা, যে প্রাণী কাউকে কষ্ট দেয়নি তাকে কষ্ট দেওয়া জুলুম হবে। এটা আল্লাহর সৃষ্টি, এটাকে মারলে তুমি আল্লাহর কাছ থেকে কিভাবে বাঁচবে? শিকারী হো হো করে হাসল, আমি বন্দুক থেকে ভয় পাই না, আর তাওয়াক্কুল দিয়ে পেট ভরে না। সেই রাতে শিকারী জঙ্গলের প্রান্তে লুকিয়ে রইল। সিংহ যখন সবসময়ের মতো চুপচাপ আম্মার কাছে এলো, তখন সে কুড়ে ঘরের বাইরে বসেছিল। শিকারী বন্দুক তাক করল। আম্মা কুড়ে ঘর থেকে বেরিয়ে সামনে দাঁড়িয়ে গেল। শিকারী চমকে উঠল, সরে যাও বুড়িমা, গুলি চলে যাবে। আম্মা বলল, যদি তোর গুলি এই প্রাণীকে লাগে তবে মনে কর তুই আল্লাহর ইবাদতে বাধা দিয়েছিস, আর যদি আমার প্রাণ যায় তবে তাও তার হুকুমে যাবে। কিন্তু মনে রাখিস, যখন মানুষ কোনো নির্দোষের প্রাণ নেয় তখন সে নিজের অংশের রহমত হারায়। তখনই সিংহ উঠল, ধীরে ধীরে শিকারীর কাছে এলো, কিন্তু হামলা করল না। সে শুধু মাটিতে মাথা নত করল, যেন নিজেকে আম্মার হাতে সঁপে দিল। শিকারীর চোখ ভরে গেল। সে বন্দুক নামিয়ে রাখল আর সেখানেই বসে পড়ল। সকালের আজান হল। আম্মা বলল, যাকে আল্লাহ মহলাত দেয় সে যদি বদলে যায় তবে তার হৃদয়ে আলো পৌঁছায়। শিকারীর চোখ থেকে অশ্রু ঝরছিল। সে বলল, আম্মা, আমি আর শিকারী নই, এখন শুধু তোমার একটি ছেলে। শিকারী যে কখনো জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের নিশানায় নিয়েছিল, এখন আম্মা হালিমার কুড়েঘরের সামনে চুপচাপ বসেছিল। তার বন্দুক কুড়েঘরের কোণে ঠেকানো ছিল আর তার চোখ আম্মার তসবি ঘোরানো আঙুলের ওপর। কখনো কখনো এমন সময় আসে যখন মানুষ বন্দুক ছেড়ে দোয়া ধরে নেয়। আম্মা অচেনা লোকটির নাম জিজ্ঞাসা করল। সে ধীরস্বরে বলল, আমার নাম ছিল আকিল, কিন্তু এখন তুমি যা চাও তাই ডাকো। আম্মা মুচকি হাসল, তাহলে তুই এখন আমার ছেলে, আর ছেলেদের নামে ভালোবাসা থাকা উচিত। আমি তোকে আমিন বলবো। শিকারীর হৃদয় কেঁপে উঠল। যে হৃদয়ে অহংকার আর খুনখারাবি ছিল, সেখানে এখন তওবা, তাওয়াজ্জুহ আর তাওয়াক্কুলের আলো পড়ছিল।
পরের দিন সকালে গ্রামের লোকেরা যখন আম্মার কুঁড়েঘরের কাছে পৌঁছাল, তখন দেখল সেই অচেনা শিকারী আম্মার কুঁড়েঘরের বাইরে ঝাড়ু দিচ্ছে, সিংহের জন্য পানি রাখছে আর নামাজের জন্য আজান দিচ্ছে। গ্রামের এক বুড়ো বলল, যে প্রাণী মারতে এসেছিল সে এখন নিজেই আল্লাহর রহমতে পানাহা চাইছে। এখন আমিন অর্থাৎ আকিল প্রতিদিন আম্মার কাছে কোরআন তিলাওয়াত শুনত, নামাজে তাদের পিছনে দাঁড়াত আর তাসবিহের প্রতিটি দানার সঙ্গে অশ্রু জারাত।
সিংহও এখন তাকে চিনে ফেলেছিল। সে তার কাছে এসে বসত, তার হাত থেকে পানি পান করত আর কখনো কখনো তার মাথা আমিনের কোলে রাখত। আম্মা হালিমা এখন দুর্বল হয়ে পড়েছিল। বয়স আর ইবাদতের প্রভাব তার শরীরে স্পষ্ট ছিল, কিন্তু তার রুহ আগের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠেছিল। একদিন আম্মা আমিনকে বলল, বাবা, যদি আমার সময় শেষ হয়ে যায়, তবে তুই আমার এই কুঁড়েঘরকে রহমতের আশ্রয় করে দিস, যেখানে প্রতিটি মুসাফির খাবার পাবে, প্রতিটি একাকী শান্তি পাবে আর প্রতিটি ক্ষুধার্ত রুটি পাবে। আমিন তার কোলে মাথা রেখে প্রতিশ্রুতি দিল, আম্মা, এই জায়গা এখন তোমার নয়, আল্লাহর আমানত। আমি এটাকে কখনো জনশূন্য হতে দেব না। এক সকালে যখন সূর্যের কিরণও কুঁড়েঘর পর্যন্ত পৌঁছায়নি, আমিন আতঙ্কিত হয়ে দৌড়াল। সিংহ কুঁড়ে ঘরের পাশে পড়েছিল, চোখ আধ বন্ধ, শ্বাস তীব্র আর শরীর গরম। সিংহ অসুস্থ হয়ে পড়েছিল। আম্মা হালিমা তার পাশে বসে তার মাথায় হাত রেখে বলল, ইয়া আল্লাহ, তুমি প্রতিটি প্রাণের রব, তুমি এর শিফা দেবে। আমিন আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, এটা কি মরে যাবে আম্মা? আম্মা তার দিকে তাকিয়ে বলল, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ নিতে হবে বাবা, কিন্তু মৃত্যুর আগে মানুষের পরীক্ষা হয়। আজ তোর পরীক্ষা। তুই কি এটাকে তার অসুস্থতায় সেই ভালোবাসা দিবি যা সে তোকে বিনা ভাষায় দিয়েছিল? পরের কয়েকদিন আমিন সিংহের সেবায় লেগে রইল। পানি পান করাত, তার লোম পরিষ্কার করত, মাটির তেলে ভেজা ব্যান্ডেজ তার কপালে রাখত আর প্রতিটি নামাজের পর দোয়া করত, ইয়া রব, এই প্রাণী আমাকে মানুষ বানিয়েছে, এটাকে শিফা দাও। গ্রামবাসীও এখন সাহায্য করতে শুরু করল। কেউ দুধ আনত, কেউ ঔষধি গাছ, কেউ মধু। আর এক সকালে যখন আজানের ধ্বনি গুঞ্জরিত হল, সিংহ উঠল। ধীরে ধীরে কিন্তু দৃঢ় পায়ে সে কুঁড়ে ঘরের দোরগোড়া পার হল আর সোজা আম্মার পাশে গিয়ে বসল। আম্মা মুচকি হেসে বলল, যে তাওয়াক্কুল নিয়ে বাঁচে সে আল্লাহর রহমতে কখনো হারে না।
ঠান্ডা হাওয়া বইছিল, আকাশে মেঘ নেমে এসেছিল আর আজানের ধ্বনি ছড়িয়ে পড়ছিল। আম্মা হালিমা সেদিন একটু দুর্বল মনে হচ্ছিল, চোখ বন্ধ ছিল, কিন্তু ঠোঁটে তখনও আল্লাহ আল্লাহর ধ্বনি। সিংহ কুড়ে ঘরের বাইরে মাথা নত করে বসেছিল, যেন সে কিছু অনুভব করছিল। আমিন বারবার ভেতরে আসত, আম্মার কম্বল ঠিক করত, পানি দিত, কিন্তু আম্মা শুধু হালকা মুচকি হাসত। হঠাৎ তিনি ধীর স্বরে বলল, আমিন, আমার ছেলে, সময় এসে গেছে।
আমিন কাঁপতে কাঁপতে তার পাশে বসল। না আম্মা, এমন বলো না, তুমি সুস্থ হয়ে যাবে, এখনও তো তোমার দোয়ার আমাদের প্রয়োজন। আম্মা তার চোখের দিকে তাকিয়ে বলল, প্রতিটি রুহকে ফিরতে হয়। আমার রুহ তৃপ্তি নিয়ে যাচ্ছে, কারণ আমি এক শিকারীকে মানুষ, আরেক সিংহকে বন্ধু বানিয়েছি। তারপর তিনি হাত তুলল, কাপা ঠোঁটে শেষ দোয়া করল, ইয়া আল্লাহ, এই কুড়ে ঘরকে কেয়ামত পর্যন্ত রহমতের ঘর বানিয়ে রাখ। যে এখানে আসুক তাকে শান্তি দাও, সৎ করো, নেক করো, আর আমার এই ছেলেকে তোমার হিফাজতে রাখো। দোয়া শেষ হতেই তার চোখ বন্ধ হয়ে গেল আর মুখে এক নুরানি হাসি জমে গেল। আল্লাহওয়ালি বুড়ি মহিলা এখনই দুনিয়ায় ছিল না, কিন্তু তার রহমতের গল্প শুরু হয়েছিল। গ্রামে যেন শোক ছড়িয়ে পড়ল। লোকেরা দৌড়ে কুড়ে ঘরে পৌঁছাল। সবাই চুপ ছিল, শুধু অশ্রু ছিল। সিংহ আম্মার লাশের পাশে এসে বসল আর তারপর ধীরে সিজদা করল, যেন কোনো বুড়োর কবরে মাথা নত করা ফকির। পরের দিনই আমিন আম্মার উইল পূরণের সংকল্প নিল। কুড়ে ঘরের উপরে একটি কাঠের তক্তা লাগাল, যার ওপর লেখা ছিল, রহমতের আশ্রয়, আম্মা হালিমার স্মৃতিতে। গ্রামের লোকেরা মিলে সেখানে একটি ছোট্ট সরাই বানাল, যেখানে প্রতিটি মুসাফির খাবার পেত, প্রতিটি গরিব ছাদ পেত, আর প্রতিটি একাকী ভালোবাসা পেত। আমিন এখন সকালে আজান দিত, বাচ্চাদের তালিম দিত, আর প্রতিটি নামাজের পর আম্মার কবরের পাশে বসে কোরআন পড়ত। সিংহ এখনও আসত, প্রতিদিন সকালে কুড়ে ঘরের বাইরে বসত আর সন্ধ্যায় জঙ্গলে ফিরে যেত। লোকেরা বলতো, এটা সিংহ নয়, আল্লাহ রহমতের পাহারাদার।
সময় গড়িয়ে চলল। রহমতের আশ্রয়ে এখন শুধু গ্রামবাসীদের নয়, দূরবর্তী এলাকার লোকদেরও আশ্রয়স্থল হয়ে উঠল। প্রতিদিন কেউ না কেউ মুসাফির সেখানে থামত, খাবার খেত, বিশ্রাম করত আর আল্লাহর নাম নিয়ে এগিয়ে যেত। আমিন এখন আম্মা হালিমার মতোই লোকদের সাহায্য করত, বাচ্চাদের তালিম দিত আর প্রত্যেককে বলতো, এখানে যা কিছু আছে তা আল্লাহর আমানত, আমি শুধু তার রক্ষক। একদিন এক ঝকঝকে গাড়ি গ্রামে প্রবেশ করল। তা থেকে নামল এক ব্যবসায়ী, শহরের বিখ্যাত বণিক। সে সোজা রহমতের আশ্রয়ে পৌঁছে আমিনের সঙ্গে দেখা করল। বড় আদবের সঙ্গে বলল, তুমি খুব ন্যাক কাজ করেছ। আমি চাই এই জায়গায় একটি বড় হোটেল বানাই, যেখানে এসি রুম থাকবে, ওয়াইফাই থাকবে, কোরআন স্কুল থাকবে, আর তোমার নাম প্রতিটি বোর্ডে ঝকঝক করবে। আমিন শান্তভাবে বলল, এখানে নাম ঝকঝকে করার জায়গা নয়, রু সাজানোর জায়গা। যে রুটি দুই টাকায় মেলে আর হৃদয় শান্তিতে থাকে, সেটাই আসল সম্পদ।
ব্যবসায়ী আবার বলল, আমি এক কোটি টাকা দেব, তুমি শুধু এই জমিতে সই করে দাও। তুমি নিজেও এই জায়গার ইনচার্জ থাকবে, শুধু একটু ব্যবসায়ীর ছোঁয়া আসবে, বাকি সব একই থাকবে। আমিনের চোখ ভরে গেল। সে উঠল, আম্মার কবরের পাশে গিয়ে বসল আর বলল, আম্মা, আমি কি তোমাকে বিক্রি করে দেব? তারপর ফিরে গিয়ে বলল, যে জিনিস আমি বিনামূল্যে পেয়েছিলাম তা এখন কোনো দামে বিক্রি করতে পারি না। সেই রাতে ব্যবসায়ীর গাড়িতে কিছু হট্টগোল হলো, তার টায়ার নিজে থেকেই পাংচার হয়ে গেল। পরের দিন সকালে সবাই দেখল সিংহ কুড়ের ঘরের সামনে বসে আছে আর ব্যবসায়ী দূরে দাঁড়িয়ে কাঁপছে। সে বলল, আমি বুঝে গেছি, এই জায়গা সত্যি আল্লাহর রহমতে তৈরি। এখানে ব্যবসা নয়, তাওয়াক্কুল চলে। আমিন গ্রামবাসীদের একত্র করে বলল, যদি আমরা দুনিয়াকে দেখানোর জন্য ন্যাক কাজ করি তবে আল্লাহ ছিনিয়ে নেবে, কিন্তু যদি শুধু আল্লাহর জন্য করি তবে রহমত কখনো শেষ হবে না।
রহমতের আশ্রয় আগের চেয়েও বেশি সমৃদ্ধ হয়ে উঠল। এক ঠান্ডা সকালে ধূপ কুড়েঘরের দেয়ালে হালকা হালকা ছুঁয়ে যাচ্ছিল। আমিন প্রতিদিনের মতো তসবি পড়ছিল। সিংহ তার পাশে শুয়েছিল আর কিছু গ্রামের বাচ্চারা কোরআন পড়তে বসেছিল। তখনই এক বুড়ো অচেনা মুসাফির লাঠি ঠেকিয়ে রহমতের আশ্রয়ের দোরগোড়ায় পৌঁছাল। তার চোখ পুরোপুরি সাদা ছিল। সে সম্পূর্ণ অন্ধ ছিল। কাপড় পুরনো, পা ধুলোয় মাখা আর পিঠে একটি ছেঁড়া চট বাঁধা। আমিন তৎক্ষণাৎ এগিয়ে গেল, তার হাত ধরে ভেতরে নিয়ে এলো, বসালো, পা ধুয়ে দিল, গরম রুটি আর দুধ পরিবেশন করল। বুড়ো মুসাফির মুচকি হেসে বলল, আমি দেখতে পারি না বাবা, কিন্তু এখানের গন্ধ আর আওয়াজ বলছে যে এই জায়গা কোনো পবিত্র রুহের আমানত। আমিনের চোখ ভরে গেল। সে জিজ্ঞেস করল, আপনি কিভাবে জানলেন? বুড়ো বলল, কারণ যেখানে আল্লাহর নাম সত্যি মনে নেওয়া হয় সেখানে রুহ দেখে ফেলে যা চোখ দেখতে পায় না। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমিন আর সেই অন্ধ মুসাফির আগুনের পাশে বসেছিল। মুসাফির বলল, বাবা, কখনো ভেবেছিস কেন তুই এই জায়গার রক্ষক হলি? এক শিকারীকে আল্লাহ কেন রহমতের দরবান বানালো? আমিন চুপ রইল। বুড়ো বলল, কারণ তোর মধ্যে শিকারীর চোখ ছিল, কিন্তু আম্মা তোকে ফকিরের হৃদয় দিয়েছেন, আর যিনি শিকারীকে ফকির বানিয়েছেন তিনি আল্লাহর অলি ছাড়া আর কেউ হতে পারেন না। আমিনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সকালে যখন আমিন উঠল তখন দেখল বুড়ো মুসাফির চলে গেছে। না কোনো নিশান, না কোনো নাম। শুধু আম্মার কবরের পাশে একটি কাপড়ে মোড়া ছোট্ট প্যাকেট পড়েছিল। আমিন খুলল। ভেতরে একটি তসবি ছিল, ঠিক আম্মার মতো, আর একটি কাগজ। তা